খুব মজা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা।
আমি জয়ন্ত।
তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সেটা হলো
কি করে মুড়ি খেতে হয় সেটা দেখাবো।
সেটা হলো আজকে আমরা এক জায়গায় ট্যুরে যাচ্ছি, সেটা হলো ajodhya, মানে পুরুলিয়াতে যে ajodhya পাহাড় রয়েছে সেখানে যাচ্ছি। আর আমাদের এটা দুদিনের ট্যুর। আজকে আমরা সকালবেলায় বেরোচ্ছি, কালকে ফিরবো। তো ওখানে কি করছি না করছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটাতে নতুন রয়েছে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে থাকতে হবে। আর যেটা বলার সেটা হলো, আমাদের আজকে অনেক সকালে বেরোনোর কথা ছিল, ওর জন্য আমরা অনেক ভোরবেলা উঠে গেছি। কালকে রাত দুটোয় শুয়েছি, সকালবেলা সাড়ে পাঁচটায় উঠে পড়েছি। কিন্তু এই আগে রেডি হয়েও কোনো লাভ নেই, এখন ওরা রেডি হয়নি, মানে আমার দাদা বৌদিরা কেউ রেডি হয়নি, রেডি হচ্ছে। আমরা বেরোবো আটটার সময়, আটটা বাজছে এখন, আমরা বেরোবো। চলো দেখা হচ্ছে।
আর দুটোর ঘুমানোর পিছনে কারণ হলো আজকে কি পড়বে সেটা নিয়ে চিন্তা করতে করতে কালকে দুটো বেজে গেছে।
মানে কি এই ট্যুরটা আমাদের হট করে প্ল্যান হয়েছে, মানে কি বলবো, কালকে ঠিক হলো, কি বলবো, কালকে আমরা বুক করেছি সব কিছু, কালকে ঠিক হলো। তো কিছুই আগে থেকে ভেবে রাখা হয়নি, হট করে হচ্ছে। তো রাত্রেবেলা ঠিক করে পাচ্ছি না কি পরবো না পরবো। যাই হোক, তো চলো বেরিয়ে যাই, আর দেখা হচ্ছে রাস্তায়। চলো কি করছি না করছি সমস্ত দেখাও।
ভীষণ কুয়াশা আজকে, ভীষণ।
হ্যাঁ, আজকে প্রচুর কুয়াশা পড়েছে, আর ওইদিকে তো কি হবে জানি না। চলো দেখা হচ্ছে একটু পর। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। এই যে দাদা গাড়ি নিতে গেছে, বৌদি বেরোচ্ছে।
আর আমি ব্লগার, ব্লগার গার্ল, আমি আমার কাজ করছি।
ইয়েস, হ্যাঁ এটা আমার কাজ।
তারপর ডিকিতে আমরা আমাদের সমস্ত জিনিসপত্র তুলে নিচ্ছিলাম, কারণ একদিন আমাদের স্টে করতে হবে। আর মা আমাদের এগিয়ে দিতে এসেছিলো। আর এখানে দেখো কোকো বুঝতে পেরেছে আমরা চলে যাব, তাই ও ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এসছে আমাদেরকে দেখার জন্য।
এই পায়ে ব্যথা না আমা, হে
কি?
পায়ে ব্যথা বলে বেশিক্ষণ আবার ওদিকে যাচ্ছে।
ওদিকে আমার মা কোথায় কোথায়? চলে আসবো, হুম, খাবার নিয়ে আসবো, বুঝেছো? চলে আসবো, খাবার নিয়ে আসবো তোমার জন্যে, ভাইয়ের জন্যে, ঠিক আছে? কিনে আসবো মা, কিনে আসবো, কিনে আসবো আইসক্রিম, ঠিক আছে? কালকে কালকে আসবো, আইসক্রিম নিয়ে আসবো, কেমন? মন খারাপ করবে না, আমরা চলে আসবো কালকেই, ঠিক আছে? দিদুনের কাছে থাকবে, হ্যাঁ, টাইমে খেয়ে নেবে, হ্যাঁ, না খেয়ে বসে থাকবে না, ঠিক আছে? খেয়ে নেবে, কেমন? না খেলে কিন্তু কষ্ট হবে, খেয়ে নেবে, দিদুন যখন দেবে খেয়ে নেবে, হ্যাঁ? আ বাবা, দিদির সাথে খেলা করো, দিদিকে দেখবে, হ্যাঁ? চলো টাটা, তুমি নন্টু বুড়ি, চলো।
দিদির সাথে থাকবা, চলো।
তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম ajodhya র উদ্দেশ্যে, আর আমরা সকালের টিফিনটাও করার জন্য এখানে দাঁড়িয়ে পড়েছিলাম।
সম্বন্ধ
আমি দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও।
আমি খুলে ফেলেছি,
হ্যাঁ, তোলো। না না, আমি তোমাকে দিচ্ছি।
আমি নিয়েছি।
শেষ শেষ।
তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে এখানে খাওয়া দাওয়া হলো, টিফিন।
না, মেন দাঁড়ানো আমার জন্য না, এর জন্য দাঁড়ানো হয়েছে। এক ঘন্টা ধরে ইস ইস করে বেড়াচ্ছে,
যাই হোক এখানে দাঁড়ালাম, এখানে আমরা টিফিন
কিছু খাবার নেই তাও দাঁড়ালাম এখানে।
কোথায় গেল তো?
শুধু পেটিস খেলাম তো,
দুটো একটা ভেজ
দু দুটো পেট গুলো দেখে তো, এইটা হলো সাইডে আর এইটা হলো লম্বায়, তাই দু দুটো পেট ভরা, দুটো পেটিস খেয়ে।
ভেজ প্যাটিস একটা, তারপরে কি বলে পনির প্যাটিস।
তুই কি খেলি?
তা বলছি খেয়েছি তো, বলছি কি পেট ভরেনি আমার তো ভরেছে।
হ্যাঁ, পেট ওই পেটে যদি ওটা ধরে যায়, আমাদের এই পেটে ধরে না।
না অবশ্য ঠিক, পেট পুরো আবার আবার দাঁড়াবে, আবার দাঁড়িয়ে খাবি।
কথা বলে দেখো, এক কোণে পড়েছে, এক কোণে।
তো আমরা রাস্তায় যেতে যেতে এখানে একটা সুন্দর মন্দির দেখতে পেয়েছি, দাঁড়িয়েছি, ভাবলাম একটু দেখেই যাই।
কেননা কালকে আবার আসার সময় পাবো কিনা জানি না,
কালকে রাত হয়ে যাবে, রাত হয়ে যাবে তো কালকে দেখতে পাবো না, ওর জন্য এখন এখন দেখে নিচ্ছি। মন্দিরটা খুব সুন্দর।
তো বলো।
কি মন্দির জানি না আমরা, ওই জন্য বলতে পারছি না, দেখতে সুন্দর লাগলো তাই দাঁড়িয়ে পড়লাম।
আমিও জানি না।
विकट समाचार सुन पावई, तीन प्राणी
এটা কোথায়, কি কি মোড়?
রানীগঞ্জ, রানীগঞ্জ।
दोष लगावई।
রানীগঞ্জে ঢুকতে, এটা রানীগঞ্জে ঢুকতে কি মোড় বললো না এটা?
कई अति बंदर
হ্যাঁ, পাঞ্জাবি মোড়, পাঞ্জাবি মোড়।
পাঞ্জাবি মোড়েতে, রানীগঞ্জ ঢুকতে পাঞ্জাবি মোড়েতে।
जाओ, तिन हम जोड़ लोचन।
আরো পাশে মন্দির দেখো হচ্ছে, আরো এইটা এইটা আরো বড় হচ্ছে।
আমি আমি তো রানীগঞ্জে, আমি রানীগঞ্জে বিএড করেছি, কিন্তু
लाओ कई परस भर लोग लुगाई।
কোনোদিন দেখিনি এই মন্দিরটা, নতুন পরে হয়েছে।
ऋतु सब वारी हरव नाथ मम संकट वारी। श्री राम जय राम जय जय राम। श्री राम आज जात सपने गाओ, गजब लगन सिय राम उठाओ। राम राम पद पाय सोई, जो मत बांधव मुनि गाई। तब रघुवीर समय सिय जानी।
ভীষণ সুন্দর মন্দির, যদি কেউ রানীগঞ্জে আসো অবশ্যই দেখে যাবে।
बाई बड़ तेज राय।
এই যে দাদা শর্টস পরে ছিল বলে লাস্টে বেরিয়ে যে ইন্ডিয়ান, এখন আরো বেশি ভালো লাগলো, ঠিক আছে ঠিক আছে।
सर्व पुण्य प्रभाव शरीरा, मंगल मूर्ति अमंगल हारी, जय विष्णु सुर जन बिहारी, दीन दयाल विरुद्ध सबवारी, हरहु नाथ मम संकट।
এই যে ধুতি দিয়েছে দাদাকে একটা এখান থেকে, চলো ওই তো ওখানে মনে হয় দিয়ে আসতে হবে। তো আমরা এখন এই যে রানীগঞ্জ মোড় থেকে বেরিয়ে একদম পুরুলিয়ার রাস্তার দিকে চলছি, ঠিক আছে। আমরা মাঝখানে আমাদের ফিফটি পার্সেন্ট টাকা তুলে নিয়েছি একটা মন্দিরে গিয়ে, তোমাদের দেখেইছো,
কিন্তু মন্দিরের ভিতরে ভিডিও করতে দেয়নি, ওখানে অ্যালাউ নেই।
কিন্তু আমি গিয়ে জুম করে করেছি, ওটা দেখে নেবে। তিনটে মূর্তি রয়েছে, একদিকে মনে হচ্ছে দশরথ রাজা, এদিকে সব রয়েছে, মাঝখানেরটায়
তুমি এখন যখন ভিডিওটা বলছো অলরেডি দেখানো হয়ে গেছে।
একদিকে সীতা, হ্যাঁ
একটাতে হচ্ছে রাম রয়েছে, গোপাল রয়েছে, একটা বড়
রামনারায়ণ রাম, হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই সাইডটা বীর হনুমানের ই করা রয়েছে, একদম ওই সাইডে সিংহা সব সোনার, পুরোটা সোনার।
আর ওগুলো কি সোনার ছিল? সিংহাসনগুলো সোনার ছিল? সিংহাসন তাহলে পুরো সোনার উপর।
ওই পিছনে মূর্তি উপরে, হ্যাঁ পুরো ওই মূর্তিটা গলাটা।
আরে বলছে দিদি, দিদি অস্বস্তি হচ্ছে।
আরে
বলছে আমি তো দেখিনি, তোরা দেখে এসেছিস।
না না, সব থেকে ভালো কাজটা হলো মার্বেল কেটে যার বানিয়েছে
বলছে
ওই যে জয়পুরের জয়পুরের কাজ ওগুলো বলে, এত
সেটা, ঠিক আছে, দারুণ। আর সব থেকে ভালো হলো দাদা, দাদা একদম পুরো মনে হচ্ছিল মন্দিরের জন্য গেছে, হাফ প্যান্ট পরে গেছে, ঠিক আছে।
আমরা একটা ধুতি প্যান্ট
ওই যে হাফ প্যান্টটা গুরু ফুল প্যান্টটা মহাগুরু, আর এটা হলো হাফ প্যান্টটা গুরু ফুল প্যান্টটা কি ধুতি প্যান্টটা মহাগুরু, ঠিক আছে। তো আমরা এই দেখো এই যে প্রায় কাছাকাছি আর এই একশো কিলোমিটার মতো আছে। এই দেখো গরুগুলো সব যাচ্ছে, সুন্দর পরিবেশ, সামনে যে ছোট্ট ছোট পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো এই যে আমরা এখন এসছি, যে এইদিক এইদিকে যাচ্ছে, এইদিকে পুরুলিয়া, এইদিকে যাচ্ছে এই যে ajodhya.
অত মায়া নেই।
তো আমরা তার মাঝখানে এই যে এসে আমরা একটা
আমরা এখানে নেমেছি খাবো ঢাবা।
একদম মানে ভীষণ খিদে পেয়ে গেছে, সকাল থেকে বেরিয়েছি আমরা, খাওয়া দাওয়া হয়নি কিছু তেমন, ঠিক আছে। কেমন লাগছে আপনার? এখানে দিতে পারো।
তো আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি এখানে সবাই। নর্মাল ভাত নিচ্ছি আর তার সাথে অমলেট। অমলেটটা আসছে, এখনো আসেনি, রাস্তায় রয়েছে।
খেতে বসতে বলে দেখো মুখটা কেমন গ্লো গ্লো করছে, চকচক চকচক করছে।
আমার ভাত দেখলে কোনোদিন গ্লো করে না। ওই ভাত দেখলে গ্লো করে।
তো সুদূর বাংলাদেশ থেকে এসে এই যে পুরুলিয়া এসে খেতে আপনার কেমন লাগছে?
ও ভাতের জন্য একটু আগে কাঁদছিল।
এখন আমাদের এই যে দেখি একবার দেখি, আমাদের ডেকোর তোলা কম্পিটিশন হচ্ছে এখানে, দেখি দিদি ভাই একবার।
আর হবে না।
আমি পারি না।
আর এইটা আমাদের আমরা মুরগুমায় যে ঢুকছি, আর এই যে মুরগির ডাক দিতে শুরু করে দেবে পিছনে। এ এ নয়, এর পিছনে একজন হিডেন হিডেন রয়েছে, হিডেন ওম্যান, ওই যে ওখান থেকে, ঠিক আছে। এখন ওয়েদারটা যা লাগছে, কিন্তু এই টাইমের মধ্যে একটু পৌঁছাতে হতো, আমাদের একটু লেট হয়ে গেছে, বেশি লেট হয়নি, একটু লেট হয়ে গেছে, ঠিক আছে।
আমাদের লেট হয়ে গেছে অনেক।
তো আমরা যাই, এই যে চলে এসেছি murguma dam. দেখো জায়গাটা জাস্ট, মানে এরকম ফ্রেশ হওয়া মানে এরকম মোবাইলে দেখে মজা লাগবে না।
দারুণ, বেশ ফ্রেশ হাওয়া,
চলে এসো, গাড়ি করো, শাক করে চলে এসো, মোটর সাইকেলেও চলে আসবে।
ফ্রেশ হাওয়া, বেশ সুন্দর।
তো এখন এই যে বসে আছে, ওয়েদারটা ভীষণ ভালো।
পোজ দিচ্ছি। আজকে আমাদের তিনটে প্রোগ্রাম ছিল, যে কারণ কারণ আমাদের আসতে এখানে পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ, একটা ক্যান্সেল হয়েছে, এখন একটু এখান থেকে সুসাইড পয়েন্ট যাবো,
আমরা এখনো হোটেলে যাইনি, ডাইরেক্ট এখানে এলাম। কি মুরগুমা, মুরগুমা ড্যামে রয়েছি।
মুরগুমা, মুরগুমা ড্যাম।
ভীষণ সুন্দর প্রকৃতি এখানে, বেশ ভালো স্নিগ্ধ। এখান থেকে যাবো সুসাইড পয়েন্ট, আর তারপরে ভেবেছিলাম সানসেট দেখতে যাবো, কিন্তু মনে হয় না আজকে যেতে পারবো, কারণ তার মধ্যে সানসেট চলে হয়ে যাবে।
এই তো এখান থেকে দেখে নাও সানসেটটা, যে মোটামুটি পরিষ্কার একদম।
সুন্দর জল, ওখানে জলে হাত দেবো একটু?
ঠিক আছে, দাও, এসো এসো, ওই এটা এটা ওখান থেকে উঠে যাবে।
না থাক, নাকি যাবো?
হুম, বেশি কাছে যাবো না, যে জলের মধ্যে পড়ে গেলে, ঠিক আছে।
দাঁড়াও, নামা যাবে। কি পরিষ্কার এখানে জলটা, দেখো পুরো দেখা যাচ্ছে।
আর ওইদিকে ওই যে দুজন ছবি তুলছে। তো এখন আমরা এই যে সুসাইড পয়েন্টের রাস্তায় যে পাহাড়ের দিয়ে পাহাড় কেটে রাস্তা বানানো, এই যে আমরা উঠছি, ঠিক আছে। আর পরিবেশটা মানে দারুণ, এই সারাদিনের যে ক্লান্তি পুরো ঘুচে গেল এই শুধু এক ইসে।
পয়সা খারাপ দেবো, ওদের তোদের ভিডিও করে নিল, সব ভিডিও করে ছেড়ে দেবে, সব ভিডিও করবে যারা পয়সা চাইছে, এরা ভিডিও করে, এই যে এরা পয়সা চাইছে, সব ভিডিও করে না ছেড়ে দেবে। এই যে এরা ভিডিও করে না তো পয়সা চাইছে, ভিডিও করে না।
ভাই সাহেব, এই যে আমরা পাহাড়ে এসেছি, পাহাড়ে এসে এই যে দুই সঙ্গী পেয়েছি, দুজনে মিলে ঘুরে বেড়াচ্ছি। পয়সা দিয়ে পয়সা দিয়ে বলে যাচ্ছে, কি পয়সা দিয়ে, তোমাদেরও বলছি পয়সা দিয়ে, পয়সা দে। দেখো এই পাহাড়ের উপরে বসে আমরা বলছি পয়সা দে, ঠিক আছে, কি দেবো, পয়সা দে, এ পয়সা দে। তো এই যে লাল পাহাড়ির দেশে এসে আপনার কেমন লাগে?
দুটো দু নম্বর সাইডে এসে সন্ধ্যা হয়ে গেল, মেন জায়গায় দেখা হলো না।
আরে মেন জায়গা, সব মেন জায়গা।
সিঁড়িতে পা দেবো তোরা টেনে তুলবি, পা দেবো তোরা টেনে তুলবি।
হ্যাঁ।
জায়গাটা
কি লাগছে গো,
এটা সকালে যাবো এখানে।
হ্যাঁ,
সানসেটটা দেখে নিয়েছি, সবে হচ্ছে।
একটা আলাদাই শান্তি
এবার মনে হচ্ছে ওইখানে না দাঁড়িয়ে থেকে এখানে চলে আসলেই হতো। বললাম তোমরা আসছিলে না তো।
আমি তো বললাম।
এই পাহাড়ের এখানে বস, গড়িয়ে যাবো।
আরে ওইখান থেকে অত দূর জায়গা আছে, তুমি চুপ করে থাকো, তুমি বেশি শি করিও না।
এখানে পড়লে তুমি গড়িয়ে আসবে। তুমি এমনি ফুটবল।
এখানে সত্যি। মানে
এই একটু ওখানে যাবে না, বারণ করেছি কিন্তু তুমি যাবে না।
তুমি দেখো জায়গাটা,
আমার মাথা গরম করে তুমি উঠে আসো,
বলো কি বলছিলে?
এখান থেকেও ভিডিও হয়।
হ্যাঁ জানি, আমি জায়গাটা জাস্ট দেখাচ্ছি।
উঠে আসো, এখানটা উঠে আসো। পাকামো মেরো না,
তো এই যে লোকেশনে চলে এসেছি আমরা সুসাইড পয়েন্টে।
আর বেশি পাকামো মেরে ধারে গেছে, আমার গাটা শিরশির করে উঠলো।
আর একটু নিচে দাঁড়িয়ে গেছিলাম, সত্যি গা সেই শুশুর শুশুর করে ওঠে না, সেই নাগরদোলা থেকে নামলে পুরো সেম অনুভূতি, একদম শুশুর করে উঠছে।
আরে ফার্স্টে এসে আমি দাঁড়ালাম এখানটায়, নিচে দিয়ে তাকালাম না, গাটা কেমন শিরশির করে উঠলো। আর ও আবার এই পাকা মেরে ধারে গিয়ে এরকম করে দেখছে, বেশি পাকা।
কিন্তু পরিবেশটা চারিদিকে, মানে যেদিকে তাকাবে
ক্যামেরা তো সব ছোট ছোট লাগছে, সামনে দিয়ে অনেক বড় বড়।
একদম।
এখানে ভিউটা দেখেছো? সুন্দর করে এদিক ওদিকে ঘুরিয়ে সাতাশ করে করে নাও ভিডিওটা। সাবধানে যাবে, দেখে যাও। আমরা ওইখানটায় ছিলাম, এই দিকটা এই দিকটা কম উঁচু তাই না, ওই দিকটাও বেশি।
হুম
সুন্দর কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে, একটু ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে।
সেরা।
তো আমাদের এখানে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ক্যামেরাতে অনেকটা পরিষ্কার লাগছে। আর এখানে এখনো ছবি তোলাচুলি চলছে, এই যে এখানে পোস্ট দেখানো হচ্ছে, ছবি তুলে দিচ্ছে যে ক্যামেরাম্যান।
না এদিকে দেখো।
আর ওইদিকে একজন চলে গেছে ছবি তোলার জন্যে।
তো এই যে এখানে প্রায় সন্ধ্যা পুরো নেমে এসছে, মানে একদম পুরো এই দেখো শুনে লাইটটা বুঝতেই পারছো ঝিঝির ঝিঝির করছে, সন্ধ্যা নেমে গেছে।
লাইটে মানে ফোনে আলো লাগছে, কিন্তু সামনে সন্ধ্যা হয়ে গেছে,
তো আমরা এখন যাবো, কেন গাড়িটাও নামাতে হবে, অনেকটা উপরে উঠতে হচ্ছে, আর রিক্সি প্রচুর, সত্যিই রিক্সি, মানে গাড়ি নিয়ে উপরে ওঠানো।
পাহাড়ের অনেকটা উপরে। রাস্তাটা পুরো আঁকা বাঁকা, মানে পাহাড়ের গা বেয়ে।
যারা আসবে বলবো একদম পুরো ভালো ড্রাইভার নিয়ে আসবে। আমাদের দাদা সত্যিই ভালো চালাচ্ছে গাড়ি, মানে ভালো চালায়, তো খুব ভালো একদম, তাও অচেনাতে তাও খুব ভালো চালাচ্ছে।
তাও এটা তো জানা জায়গা নয়, আমরা তো ফার্স্ট টাইম এলাম।
তো চলো আমরা এখন যাব আমাদের হোটেলে।
তো যাই হোক, এখনো হোটেলে, আমরা এখনো হোটেলে যাইনি, এই এখন হোটেলে যাব।
তো হ্যাঁ মানে আমরা কি করেছি, যাওয়ার সময় সবাইকে বলবো যদি যাওয়ার সময় পারো, যাওয়ার সময় একবারে যেই পয়েন্টগুলো দেখার, যেরকম আমরা এই যে হ্যাঁ আর গরু কি murguma dam, তো আমরা দেখে
সুইসাইড পয়েন্টটা দেখলাম, আর আমরা এখান থেকে, হ্যাঁ আমাদের আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু ওটা হয়নি, দেরি হয়ে গেছে বলে ওটা কালকে ভোরবেলা দেখার চেষ্টা করবো।
একটু দেরি হয়ে গেছে, সানসেট পয়েন্ট যেটা আছে, ঠিক আছে, ওটা সানসেটটা না দেখে সানরাইজটা কালকে দেখবো। তো চলো এখন দেখা হচ্ছে গিয়ে হোটেলে।
তারপর আমরা পাহাড় পেরিয়ে পেরিয়ে আমাদের রিসোর্টে যাচ্ছিলাম। আর যেহেতু রাত হয়ে গেছে আমরা সামনে কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না যে সামনে খাই আছে বা কি, মানে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, পুরো অ্যাডভেঞ্চার পূর্ণ মানে একদম ছিল রাস্তাটা। আর সবাই খুব ভয়ে ভয়ে সিরিয়াসভাবে যাচ্ছিলাম, মানে রাস্তায় একদম লোকজন ছিল না, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা ছিল, মাঝে মাঝে তো দাঁড়িয়ে রাস্তা ঠিক করতে হচ্ছিল।
তো আমরা রিসোর্টে চলে এসেছি। এটা কি রিসোর্টটার নাম কি গো? পলাশ পলাশ পাহাড় রিসোর্টে এসেছি।
পলাশ পাহাড়।
এটা আমরা মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম। তো ছোটোখাটো আমরা খুব বুঝতে পারিনি, জানি না এবার কেমন কি এক্সপিরিয়েন্স হবে, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। তো আমরা এখন এসে পৌঁছেছি, এখন ফ্রেশ হবো। আমরা দুটো রুম নিয়েছি, ছজন।
দুটোই রুম,
হ্যাঁ, সব থেকে বড় কথা একটু প্রথমে এসে কেমন লাগছিল, কারণ হচ্ছে এখানে দুটোই রুম, আর মানে অন্য রিসর্টে যেমন অনেক রুমই থাকে, তো ওর জন্য একটু প্রথমে কেমন কেমন লাগছিল। যাই হোক, এখন থাকি কেমন কি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, ভালো খারাপ সব কিছুই বলবো। আর এই যে রুম, রুম ভালোই, এরকম দুজন করে শোয়া যাবে, দুটো করে বেড রয়েছে, এমনি সব কিছু ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর ওখানে ওয়াশরুমও রয়েছে, ওয়াশরুমও ভালো ঠিকঠাক রয়েছে, আর সব কিছুই ভালো।
সবকিছুই ভালো।
তো আর বাকি রিভিউটা কালকে দেবো, ঠিক আছে? চলো ওই রুমটা দেখাচ্ছি। এই যে এটা ছোটোখাটো একটা মিনি রিসোর্ট। এই আটকে দিয়েছো? এইটা আমাদের আর একটা রুম, দুটো রুম। এই যে এখানে এসে চিতপাত হয়ে গেছে একটা রুম, এখানেও সেম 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 রুম, সব ভালো।
এ ওই ওই ঘরটা, ওই ওই ঘরেতে
আর বাকি কেমন কি ওটা কালকে রিভিউটা তোমাদের দেবো যে এখানের এটা কেমন কি, ঠিক আছে? চলো, তো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। আর রাতের সিম্পল খাবার এখানে ওরা নিজেরাই আয়োজন করে দিয়েছে, একদম ঘরোয়া।
আমি লাইভ আর এদিকে ব্লগার, এই যে ঠিক আছে।
আচারটা হবে কি সেটাই তাহলেই হয়ে যাবে পুরো।
তো রাতের খাবার একদম আমাদের সিম্পল খাবার।
আচারটার বেশ সেন্টটা তো ভালো বেরোচ্ছে।
হুম, আচারটা ভালো।
হুম,
ব্যাস, তাহলে আবার কি আর কিছুই লাগবে না। ডাল দিয়ে মেখে আচার যদি থাকে।
ঠিকঠাক।
খাওয়া দাওয়া করার পরে আমরা শুয়ে পড়েছিলাম, সেই দিন আর সেরকম কিছু ছিল না। মেন আমাদের ঘোরাঘুরি সমস্ত কিছু রয়েছে নেক্সট পার্টে, মানে পরের দিনের ভিডিওতে। চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।